বৃত্তি প্রদান ও কবিতা উৎসব উত্তরায়ণ এক নতুন দিশার শুরু হয়েছিল দু হাজার সতেরোতে। দেখতে দেখতে ছয় পেরিয়ে সাতের পথে দিল পাড়ি। সামাজিক কাজ করে থাকে প্রায় সারা বছর জুড়ে। লকডাউনের ঠিক আগে আগে সামাজিক কাজের পাশাপাশি সাহিত্য সংস্কৃতির চর্চার প্রসারের জন্য শুরু হয়েছিল উত্তরায়ণের সাহিত্য বিভাগ হাড়াইয়ের জন্ম। নদীর বহমানতার মতোই সাহিত্য সংস্কৃতির প্রবাহমানতায় বয়ে চলতে শুরু করে হাড়াই। সেই রেশ ধরেই নয় ছয় দু হাজার চব্বিশ রবিবার পুরুলিয়ার এম এম হাই স্কুলে অনুষ্ঠিত হল জেলাব্যাপী মাধ্যমিক উত্তীর্ণ দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদান ও কবিতা উৎসব। আসলে শুরুর থেকেই প্রতি বছর মাধ্যমিকে উত্তীর্ণ দুস্থ অথচ মেধাবী ছাত্রছাত্রীদের উত্তরায়ণের পক্ষ থেকে দেওয়া হয় বৃত্তি। এবারেও পুরুলিয়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় পঁচিশ থেকে তিরিশ জন ছেলে মেয়েদের বৃত্তি প্রদান করা হলো। পাশাপাশি এবছর জেলার প্রথম তথা রাজ্যে দ্বিতীয় স্থান অধিকারী পুরুলিয়ার গর্ব সাম্যপ্রিয় গুরুকে বিশেষ সংবর্ধনা দেওয়া হয় উত্তরায়ণের মঞ্চ থেকে। উত্তরায়ণের এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সভাপতি ডক্টর শ্রীনিবাস মিশ্র, ডক্টর অজয় গাঙ্গুলি, বাচিক শিল্পী দিব্যেন্দু শেখর বন্দ্যোপাধ্যায়, এম এম হাই স্কুলের প্রধান শিক্ষক স্বপন কুমার সাউ, সঙ্গীত শিল্পী সুপ্রিয়া চট্টরাজ, বাচিক শিল্পী মৌসুমী রাউত, শ্রাবন্তী ঘোষ। এছাড়াও ছিলেন সাহিত্যিক রানী রানু রায় চৌধুরী, শেফালি নস্কর ইব্রাহিম, জয়তী দেওঘরিয়া, শ্বেতা মুখার্জি, সুমিতা রায়, সুপর্ণা মিদ্যা, চিন্ময় ব্যানার্জি, বিজয় মুখার্জি সহ রুমা গোড়াই, মানস ব্যানার্জি, দুলাল রজকের মতো প্রায় শতাধিক কবি, সাহিত্যিক ও সাহিত্যপ্রেমী মানুষ। বৃত্তি প্রদান, সঙ্গীত, আবৃত্তি ও কবিতা পাঠের পাশাপাশি সকলের জন্য সংস্থার পক্ষ থেকে প্রত্যেক অতিথি ও সভ্যজনদের মিষ্টিমুখ করানো হয়। সংস্থার সম্পাদক ডক্টর ব্রতীন দেওঘরিয়া জানান, আমরা একটু ভিন্ন পথে চলার চেষ্টা করি বলেই মানুষ আমাদের এতটা ভালোবাসেন। তিনি বলেন, আমাদের আজকের অনুষ্ঠানের গুরুত্ব দেওয়া হয় মাধ্যমিক উত্তীর্ণ দুস্থ অথচ মেধাবী ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদান, আর কবিতা পাঠের পাশাপাশি গুরুত্ব দেওয়া হয় কবিতা নিয়ে আলোচনাকে। টিম উত্তরায়ণ তথা হাড়াই পরিবারের সদস্যরা একসাথে না থাকলে এই উদ্যোগ সম্ভবই হতো না। অনবদ্য সঞ্চালনায় দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়কে দেখা যায়। সম্পাদক ব্রতীন দেওঘরিয়া তথা টিম উত্তরায়ণের এই উদ্যোগে আগত অতিথিবৃন্দ ভীষণ আনন্দিত। উত্তরায়ণের এই উদ্যোগে ছাত্রছাত্রীদের মধ্যে তো বটেই, কবি, সাহিত্যিক ও শিল্পী মহলে উৎসবের আমেজ লক্ষ্য করা যায়।